এই যে আলমগীর চিত্রনায়ক হ্যাঁ, নায়ক আলমগীরের সে গ্রামের বাড়ি কি এটা?
নায়ক আলমগীর। হ্যাঁ হ্যাঁ, ওই উত্তর কোনার বাড়ি নায়ক আলমগীর, এই গ্রামে।
হ্যাঁ, মানে এই গ্রামেই তো। তাহলে আমরা যাবো কোথায়, কোন দিক দিয়ে?
ওনার বাইক যাবে
হ্যাঁ হ্যাঁ,
এমএটা গিয়া পশ্চিমের দিকে আমি দেয় একদম বাড়ি।
তাই আপনার আব্বার নিজের মামাতো ভাই।
ওই লোক সব আছে মামা ভাই। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর আপনি ভাতিজা আর নায়ক আলমগীর চাচা আপনার।
মামা তো বাইরের ঘরে, ফুফা তো বাইরের ঘরের বাচ্চা। হ্যাঁ,
তো যাক, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম।
আবুল কাশেম। বাহ বাহ, মার্শাল্লাহ, খুব সুন্দর নাম। তো দেখুন, এই যে আমার চাচা, এটা কিন্তু নায়ক আলমগীর এবং আখি আলমগীর তাদের আত্মীয় মানুষ। বন্ধুরা, আমি বলতে বলতেই চলে আসছি সেই জনপ্রিয় সুপারস্টার আমাদের সেই মহানায়ক আলমগীরের একদম বাড়িতে। আলমগীর সাহেবের বাড়িতে এসেছি। এই দেখতে পাচ্ছেন তার বাসা বাড়ি। আর এই হচ্ছে কণ্ঠশিল্পী আখি আলমগীর, তার কিন্তু দাদুর বাড়ি।
দাদপুরের বাড়ি।
আমরা যেটি দাঁড়িয়ে রয়েছি এই বাড়ি কার বাড়ি?
এ বাড়ির দুদু মিয়া সাহেবের, আলমগীর সাহেবের, ফারুক সাহেবের, দারগা সাহেবের, তারা বাচ্চা ছাড়া তিনজন।
হ্যাঁ,
এই দুদু মিয়া সাহেব বড়, এই নন্দ মিয়া সাহেব মধ্যম, সন্দু মিয়া সাহেব ছোট, তারা তিন ভাই আছে।
তিন ভাই আছেন।
আর ওনার দাদা নাম হলো Mojiuddin member.
Moizuddin member. বাহ বাবা, তাই, বাপরে বাপরে।
Moizuddin member পাকিস্তানের পিরিয়ডের মেম্বার। উনি তো একবার নমিনেশন নেওয়ার চেষ্টা করছে, যে কোনো কারণে নমিনেশন পাইছে না গতবার আগের বার।
ওই গতবারে বুঝেছি। ও ও তো রাজনীতি করতো, আমরা যতটুকু জানতাম।
হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখুন, এই যে গোপালপুর বাজার জামে মসজিদ নির্মাণ করা হয়েছে। দেখুন জনাব এম এ আলমগীর, এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, আপনারা তো আলমগীরের গ্রামের মানুষ, কাছের মানুষ।
আরে
কাছের মানুষ আমরা,
হ্যাঁ,
নিজের ইয়ে কি হতো তোমার?
আমরা বাড়ি এ বাড়িটা ছিল আলমগীর সাহেবের,
হ্যাঁ, এবার আসিল
এই বাড়িও আলমগীর সাহেবের ছিল,
আমরা দিয়ে গেছে, আমরা কিনে লাগছি।
বেচালে সে তারা।
তাই?
হ্যাঁ
হ্যাঁ,
মানে আপনার যে বাড়িগুলো এগুলো তাদের ছিল এক সময়।
সব এই ওই যেটা আছে আলমগীর সাহেবের বাড়ি,
হ্যাঁ, ইডি হ্যাঁ, বেচা নিছে গা
হুম,
এটা দিয়া গেছে আমরা জায়গা।
ও খালি বেরিয়ে যায়,
তাহলে আপনি তো একদিকে আলমগীরের একদম কাছের মানুষ। যখন আলমগীর সাহেব আসেন তখন তো আপনিই কাছে,
এই সৈয়দজামান ভাই আমি দুইজনই ছিলাম কাছাকাছি,
ওর ওনার কাছে কাছে থাকেন।
সবসময় লোকে থাকতো
আর উনি আসলে ঘোড়া গাড়ি করলে যে নির্বাচন করতে চাইছিল তখনও সার্বিক সহযোগিতা আপনারাই করছেন।
আমাদের সব আমাদের সৈয়দ
আচ্ছা, কি জন্য আসলে নির্বাচন হলো না বা?
উনি হইল খুব ওনার বাবার আমলে উনি খুব সুখী লোক।
হ্যাঁ জি জি,
নির্বাচন করতে আয়া লাস্ট পর্যন্ত খুব পরিশ্রম এলাকাতে, আর মানুষের
হ্যাঁ ওইটা
দৌড়াদৌড়ি করা।
কথা কাজে ঠিক নেই, উনি উনি উনার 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 সম্মান নিয়ে চলে গেছে।
উদ্ধার করেছে, তাই উনি আর নির্বাচন করেননি।
জি, নির্বাচনে আসতে রাজি নেই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি এখন বলতে বলতে চলে আসছি জনপ্রিয় সুপারস্টার আশি দশক এবং নব্বই দশক, একদম সেই সময়কার মাঠ কাঁপানো, দেশ কাঁপানো জনপ্রিয় সুপারস্টার চিত্রনায়ক আলমগীর সাহেব। আর আলমগীর সাহেবের একদম গ্রামে আসছি। এই গ্রামের নামটি গোপালপুর। এই গোপালপুর গ্রামেই কিন্তু জন্ম। এই গোপালপুর গ্রাম আর ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার এই সেই গোপালপুর গ্রামেই কিন্তু পৈতৃক যার বাড়ি, তার শৈশব কেটেছে এখানে, আর সেখানেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে আমি জানি না যে এখানে কোন বাড়িটা, কিন্তু আমি জেনে নিব কাউকে থেকে। আমার সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গ্রামের নামটা এই গ্রাম গোপালপুর।
গোপালপুর।
আমি আসছি ঢাকা থেকে।
আচ্ছা,
যে আলমগীর চিত্রনায়ক হ্যাঁ, নায়ক আলমগীর এসে গ্রামের বাড়ি কি এটা?
নায়ক আলমগীর। হ্যাঁ হ্যাঁ, ওই উত্তর কোনার বাড়ি নায়ক আলমগীর এই গ্রামে।
হ্যাঁ, মানে এই গ্রামেই তো। তাহলে আমরা যাবো কোথায়, কোন দিক দিয়ে?
ওনার বাইক যাবে
হ্যাঁ হ্যাঁ,
এমনিটা গিয়া পশ্চিমের দিকে আমি দেখাইতাম বাড়ি।
তাই আপনি যাবেন ওদিকে?
হ্যাঁ,
তো চলেন তো একটু। আসলে আমি একদম গ্রামে আসছি, সে গোপালপুর গ্রাম। আর এই গোপাল গ্রাম, এই গোপালপুর গ্রামের হয়তো শেষ মাথার দিকে হয়তো তার বাড়ি,
না না না, দুই নম্বর ওয়ার্ডে
দুই নম্বর ওয়ার্ডে। তো যাই হোক, এই আলমগীর সাহেবকে এই গ্রামে আসা হয়? আসে?
আসে না, আমি আইন দেখাই।
ও, এখন আর আসে না। তার কি পৈতৃক?
আগে তো বছরে একবার অন আয় না,
ও, আগে আসতো।
অন আয় না।
ও, মানে আসলে তার কি এই গ্রামে বেড়ে উঠেছেন, এই গ্রামেরই সন্তান।
এই গ্রামের ইয়ানের সন্তান, তার বাবা কন্ট্রাক্টর ছিল, তার বাবা ঢাকা বাড়ি গাড়ি করছে, এরা বাড়ি গাড়ি করে এরা দেশে আসে না,
ও, আগে বছরে একবার আসতো, একবার দুবার, কিন্তু এখন তাও আসে না।
বছরে একবার আসে। না না না, আইন আপনার বাড়ি দেয়,
ও আচ্ছা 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 আচ্ছা। তো আসলে ওই একই এলাকারই মানুষ আপনি?
ওই আইন আমি আপনার দেখাই যে দুই নম্বর ওয়ার্ড
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই নবীনগর উপজেলার যে শ্রীরামপুর ইউনিয়ন, আর শ্রীরামপুর ইউনিয়নের আবার গোপালপুর গ্রামের দুই নম্বর ওয়ার্ড।
গোপালপুর, দুই নম্বর ওয়ার্ড আলম সাহেবের বাড়ি দুই নম্বর।
হ্যাঁ, দুই নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, ওই এটা এটা আপনার ঘর।
ওই আমার ঘর দেখা যায়, আসেন ওই যে ওই ওইদিকে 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 আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসতেছি একদম গ্রামের মধ্যে।
এই যে এই যে সামনে
এই যে দেখুন, বাহ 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 বাহ, একদম জনপ্রিয় নায়ক আমাদের আলমগীর সাহেবের একটা বাড়ি চলে আসতেছি। এই যে দেখুন, বলতে বলতে হয়তোবা আমরা পৌঁছে গেছি গ্রামে।
না বাড়ি আয় বলছি, এই যে দুদিন সাহেবের বাড়ি।
এটাই বাড়ি। বাহ বাহ বাহ,
এবার কিচ্ছু নেই, ওনার স্বাস্থ্য বেশ দাঁড় উনি করছি।
জি জি জি, তা থাক, কিন্তু আমাদের তাহলে এই বাড়ি।
হ্যাঁ বসেন।
আচ্ছা বসি, কিন্তু চাচা আপনাকে একটু কথা বলেন তো আমার সাথে ওটি। তাহলে এই জনপ্রিয় যে নায়ক আলমগীর, তাকে কিন্তু কোনোদিন চোখ দিয়ে দেখেছেন যে সশরীরে?
আমি নিজে দেখছি, খুব ভালো মানুষ,
হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষ। কে হচ্ছে আপনার প্রতিবেশী হিসাবে?
স্বাস্থ্য ভাই আপন না, মানে এক সমাজের, তারা হলো যাইদের বেশি, আমরা বেশি ব্যাপারী বেশি।
ও আপন চাচাতো ভাই। কিন্তু জি জি জি। আচ্ছা বলেন তো, আপনার তো অনেক বয়স, তো আলমগীর বড় না আপনি বড়?
আলমগীর বড়,
আলমগীর বড়। আপনার বয়স কত?
আমার বয়স কাঠ হইলো আষট্টি আর এমনি হইলো সত্তর,
ও তাই। আলমগীর সাহেবের কিরকম বয়স হবে? আশি আশি বিরাশি।
আশি বিরাশি।
বাহ বাহ বাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমি
এটা হলো ওনার স্বাস্থ্য ভাইয়ের বিল্ডিং সাহেব।
মানে ওই ওনার চাচাতো ভাই থাকে, আর তারা তো ঢাকাতে সেটেল।
তারা ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে সেটেল। আর এই যে দেখুন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন জনপ্রিয় যে নায়ক, আমরা কত সিনেমা দেখেছি, কখনো শাবানার সাথে, কখনো রোজিনার সাথে, কখনো ববিতার সাথে। বাংলাদেশের এখন অনেক সুপারস্টার দাবি করে।
ওনার স্বাস্থ্য ভাই বাইক আছে তো তার কাছে ডাক দিব।
জি জি, থামেন একটু, আমি আমি দেখতেছি। বন্ধুরা, আমি বলতে বলতেই চলে আসছি সেই জনপ্রিয় সুপারস্টার, আমাদের সেই মহানায়ক আলমগীরের একদম বাড়িতে। আলমগীর সাহেবের বাড়িতে এসেছি। এই দেখতে পাচ্ছেন তার বাসা বাড়ি। আর এই হচ্ছে কণ্ঠশিল্পী আখি আলমগীর, তার কিন্তু দাদুর বাড়ি।
দাদুর ভাই, দাদা দাদু।
হ্যাঁ, তো যাই হোক, দাদার বাড়ি। আর এই যে দেখুন, আমি সেখানে রয়েছি, এখানে শুনবো, জানবো। থাকুন আমার সাথে। তিন ভাই পোতো।
হ্যাঁ,
আচ্ছা, আলমগীর ছোট না বড়?
আলমগীর ভাই মধ্যে বড়, এরপরে শাহ আলম সাহেব মেজু, আরেকটা ভাই ছোটো, হ্যাঁ মা গেছে, শাহ আলম সাহেবও মারা গেছে, আলমগীর সাহেব আছে, বড় ভাই বেঁচে আছে।
ভাইয়ের মধ্যে বড়, মেজো, তাই মানে তিন ভাই, খালি এখন বড় ভাই বেঁচে আছে। হায় রে বিধির বিধান, দেখেন উপরওয়ালার কি লীলা খেলা, তাই বড় ভাই তাই বেঁচে। উনি তো নির্বাচন করতে চাইছিল এই এই
যে কোনো কারণে আব্দুল লতিফ সাহেব ফাও নাই আর কইছিলেন আমি লতিফ সাহেব করবো, ওই ধরা ভাঙার লতিফ
বুঝছি, তখন আর এমপি নির্বাচন করা হলো না, গতবার তার আগতবারে।
না আর আছে। হুম
আচ্ছা আচ্ছা, আর এটাই হচ্ছে তার বাড়ি।
হুম এটা হইলো এটা হইলো স্বাস্থ্য ভাইয়ের দরকার সাহেব।
আচ্ছা, হ্যাঁ, এখন দারোগা সাহেব থাকেন, চাচাতো ভাই দারোগা সে থাকেন। এই যে দেখুন, আমরা কিন্তু আপনারা দেখাচ্ছি একদম জনপ্রিয় সুপারস্টার, আমাদের সেই আশি নব্বই দশকের যে আমাদের হিরো, সেই হিরো আমাদের কত সিনেমা, প্রায় সাড়ে তিনশো সিনেমাতে অভিনয় করেছেন। আর সেই সময় আমরা সিনেমা হলে যে কত সিনেমা দেখেছি, আর এইভাবে যে আজকে আমরা চলে আসবো তার গ্রামের বাড়িতে, আসলে স্বপ্নের মতন মনে হচ্ছে আমার কাছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি যদি একটু বাড়ির একটু ভিউ নিই, এই যে দেখুন। তো বলতে বলতে এই যে দেখুন, আমি কিন্তু চলে আসছি, দেখানোর চেষ্টা করছি জনপ্রিয় সুপারস্টার আলমগীর হোসেনের একদম গ্রামের বাড়ি। এই যে দেখুন, বিশাল বড় জায়গা জুড়ে নিয়েই তাদের কিন্তু এই যে গ্রামের বাড়িটি, এখানে কিন্তু বিশাল জায়গা। আর এই যে সামনে যে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু তাদের আদি বাড়ি। এখানেই তারা তিন ভাই, তো তিন ভাইয়ের মধ্যে বড় কিন্তু আমাদের আখি আলমগীরের বাবা। আর এটা হচ্ছে আখি আলমগীর, কণ্ঠশিল্পী আখি আলমগীরের দাদুর বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক জায়গা জমি ছিল তাদের। এবং আপনারা জানেন যে এই নবীনগর উপজেলা থেকে কিন্তু নির্বাচন করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু নমিনেশন না পাওয়ার কারণে সে কিন্তু নির্বাচন করতে পারেনি। আর এই সেই তার কিন্তু বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন তার কিন্তু বাড়ি। হ্যাঁ, এই যে দেখেন চাচা, তাহলে এই বাড়ি না?
হ্যাঁ,
বোন বসে থাকেন, বসে থাকেন, বসেন। এই যে দেখুন, জনপ্রিয় সুপারস্টার আলমগীর সাহেবের একদম বাড়ি, এই যে দেখুন। আচ্ছা, এই যে আমরা রয়েছি, এটা কার বাড়ি?
নায়ক আলমগীর।
নায়ক আলমগীরের বাড়ি। আর কে হয় নায়ক আলমগীর আপনার?
আমার চাচা লাগে।
হ্যাঁ, চাচা। আর আপনি ভাতিজা। আচ্ছা, বয়সে আপনি বড় না সে বড়?
আর এ বেটা উনিশশো সত্তর সালে করাচি থেকে এম এ পাস কইরা বাংলাদেশে প্লেন দেয়
করাচি মানে পাকিস্তানে শহরে লেখাপড়া করছে।
পাকিস্তান।
বাপ রে বাপ। তো আপনি ছোট, অনেক ছোট না? কিন্তু আলমগীর সাহেব তো এখনো ভালো লাগে জি, একদম ইয়াং জেনারেশন, আমি দেখেছি।
ইয়া বয়স ধরা জান শোনেন না স্যার, চাচা এনার বাপে আলমগীর সাহেবের ও আলমগীর সাহেবের মামুর বাড়িটা ইয়া দুদু মিয়া সাহেব, নান্দু মিয়া সাহেব, সন্দু মিয়া সাহেব হইল যার আব্বার মামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
মামা তো বাইর করে বাতি দিল আলমগীর সাহেব।
তাই নাকি?
হ্যাঁ
বাহ বাবা, শেখ সুবাদের চাচা।
হ্যাঁ হ্যাঁ, হইল সন্দু মিয়া সাহেব মামা ভাই।
বাহ বাহ বাহ, আপনার আব্বার নিজের মামাতো ভাই।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর আপনি ভাতিজা আর নায়ক আলমগীর চাচা আপনার।
মামা তো বাইর করে, ফুফা তো বাইর করে বাতি। হ্যাঁ,
তো যাক, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাশেম। বাহ বাহ, মার্শাল্লাহ, খুব সুন্দর নাম। তো দেখুন, এই যে আমার চাচা, এটা কিন্তু নায়ক আলমগীর এবং আখি আলমগীর তাদের আত্মীয় মানুষ এবং একেবারে একদম ঘনিষ্ঠ কাছের মানুষ, এবং নায়ক আলমগীরের কিন্তু ভাতিজা লাগে।
ঘনিষ্ঠ লোক। হ্যাঁ,
তো আমাদের অনেক দূর থেকে এসেছি, আপনাদের সাথে দেখা ভালো লাগলো।
আমি সাড়ে দিন ধরে নারায়ণপুরে ঘুরতে আসি, নারায়ণপুর কামিল মাদ্রাসা
তাই? ও আচ্ছা আচ্ছা, তাই।
মাদ্রাসায় কামিল মাদ্রাসায় চাকরি করে
আমি চাকরি করি না।
আচ্ছা, মাইন্ড করেন না, রোজা রমজানের দিন আমি একটা ছোট্ট একটা কথা বলি। যখন টিভিতে বা সিনেমাতে, এখন তো সিনেমা নেই, তো টিভিতে যখন অভিনয় বা আপনার ভাই সিনেমা চাচা করে, তখন সিনেমা তো দেখেছেন বা দেখলে কেমন লাগে আপনাদের যে এই গ্রামের সন্তান?
চাচা,
আরে এইলা অভিনেতা বাংলাদেশের শ্রেষ্ঠ নেতা নাইলা।
হ্যাঁ, শ্রেষ্ঠই তো, শ্রেষ্ঠ আমাদের সেই
শ্রেষ্ঠ এই নায়ক
এই বাংলাদেশ পৃথিবীর মধ্যে পাঁচশো সাত পঞ্চাশটা রাষ্ট্রে আছে, এই সাত পঞ্চাশটা রাষ্ট্রে বানা যাইতে পারে
আশি জি
চিনে চিনে সঠিক।
যাইতে পারে এবং তাক চিনে সবাই, বিশাল ব্যাপার।
এবং ভারতে তো এই কিছুদিন পর পরই
যাই, এত পরিস্থিতি তার।
ওখান তো তোর অভিনয় ছেড়ে দিছে। আপনারা তো আমার বাতিতে একদিন ইডি সিলিস্তি
তাই?
বল করে ছয়টা বিষয় আছে।
আচ্ছা, বাহ বাহ বাহ।
আছেন, সালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন চাচা মিয়া? আচ্ছা আচ্ছা, আপনারা তো আলমগীরের গ্রামের মানুষ, কাছের মানুষ।
আরে
কাছের মানুষ আমরা,
হ্যাঁ,
নিজের ইয়ে কি হতো তোমার?
আমরা বাড়ি এ বাড়িটা ছিল আলমগীর সাহেবের,
হ্যাঁ এবার আসিল
এই বাড়িও আলমগীর সাহেবের ছিল,
আমরা দিয়ে গেছে, আমরা কিনে লাগছি।
বেচালে সে তারা।
তাই?
হ্যাঁ
হ্যাঁ,
মানে আপনার যে বাড়িগুলো এগুলো তাদের ছিল এক সময়।
সব এ ওই যেটা আছে আলমগীর সাহেবের বাড়ি,
হ্যাঁ ইডি হ্যাঁ বেচা নিছে গা,
হুম,
এটা দিয়া গেছে, আমরা জায়গা শোধ বললা দিয়া গেছে,
ও খালি বেরিয়ে দিয়া গেছে
আপনার জায়গা কম, তার জন্য তারা দিচ্ছে যে বাড়ি করে থাকেন,
যা দিছি তো
হ্যাঁ
খুব ভালো লোক।
তাই? আচ্ছা, আলমগীর সাহেব কিন্তু নির্বাচন করবে করবে একটা নমিনেশন না পাওয়া হলো না,
না না,
এটা
কিন্তু যদি এসে যায় নির্বাচন করে, তাহলে আপনারা কি ভোট দেবেন নাকি তাই?
আরে বুঝা ভোট না, পাগল পাগল,
আর এটা কই কি পাগল হয়ে বুট দেন কোন কিটা?
হ্যাঁ,
আলমগীর সাহেবের লেগে পাগল।
হ্যাঁ সারা কর লয়ে পড়বো,
তাই? সবাই পাগল।
হ্যাঁ, এই এরপরে ইয়া আছে ওই যে বাজারে যে মসজিদ, জামে মসজিদ,
ইউনিয়নের লোক লয়ে, থানা লেভেলের লোক লয়ে পড়বো।
জি জি,
এ ওনা আলমগীর সাহেব দিচ্ছে মসজিদ,
বাজারে।
হ্যাঁ
হুম,
নিজের জমিন বিক্রি, নিজের জমিন বিক্রি করে তারপরে আলমগীর সাহেব এই মসজিদ দিলা।
বাজারটা দিয়ে আপনি দেখায় মসজিদ করে দেয়
নিজে এবং লেখাই রয়েছে আলমগীর মসজিদ,
এম এ আলমগীর।
হ্যাঁ, ওই জমিন দিয়ে বিক্রি করে সাইরা নিজস্ব জমিন বিক্রি করে আলমগীর সাহেব মসজিদ দিয়ে গেছে।
হ্যাঁ, এম আলমগীর মসজিদ। জি, ওটাই তো নিয়ম,
এটা হলো আমরা বাজারের মসজিদ
না আপনার ঢাকাতে একটা বড় মসজিদ আছে, কি জানি ক বাইতুল মুকাররম।
নিজের সম্পত্তি বেছে করতে হয় এগুলো। বাইতুল মুকাররম। হ্যাঁ
ওই হুজুরে বলছি যে হুজুর আমি তো নায়ক আলমগীর, আমার টে হলো অবৈধ।
হ্যাঁ,
কি আপনি কি করতেন চান? তাহলে আমাদের গ্রামের বাজারে একটা মসজিদ আছে, মসজিদ তো আপনার বাপের সম্পত্তি বিচ্ছা করে এই আয়া চারি পাঁচ খানি দিচ্ছে আপনার দেখায় মসজিদটা।
বিক্রি করছি
বাহ বাহ বাহ, ওই মসজিদটা দেখবো তো এখন যায়।
হ্যাঁ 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 মাদ্রাসা,
বাহ বাহ বাহ। তো যাই হোক, শুনেন থামেন, আরে
আমরা, এই আমরা সব ভালো সুন্দর
এতিমখানা, ঈদগোলা, এই এই পোস্ট অফিস, বাজার, মাঠ, হাই স্কুল, সব একখানো।
এখানেই সব।
প্রাইমারি স্কুল, ছয়টা প্রাইমারি স্কুল বলবো।
বাহ বাবা, চলেন। তাই নাকি?
হ্যাঁ
আসলে বিশাল গ্রাম এই গোপালপুর।
বিশাল এবং উন্নতি কেনা
এই যে জনপ্রিয় নায়ক আলমগীরের ইতিহাস তুলতে এসে, শিকড়ের খুঁজে এসে যে তথ্যগুলো আমরা পাচ্ছি, আসলে হাজারে নয়, লাখে নয়, কোটিকে কেউ একজন হতে পারে।
ভালো ভাই। না না হ্যাঁ
হ্যাঁ, কারণ সে কিন্তু একজন দানবীর বলেও ভুল হবে না, এককভাবে মসজিদ নির্মাণ করে দিয়েছে, এককভাবে মসজিদ নির্মাণ করে দিয়েছে, হিসাব করুন।
না দানবীর লোক বাবার সম্পত্তি বিচ্ছা।
জি জি জি, সেই মসজিদের দিকে আমরা যাচ্ছি, থাকুন আমার সাথে।
হ্যাঁ এই মসজিদ এবং বাজার।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই যে গোপালপুর বাজার জামে মসজিদ নির্মাণ করা হয়েছে। দেখুন জনাব এম এ আলমগীর, এদের দেখুন গোপালপুর নবীনগর বামনবাড়িয়া, এদের দেখুন। আর এই যে আমি দাঁড়িয়ে রয়েছে, এটা দোতলা বিশিষ্ট বিশাল বড় একটি মসজিদ, সেদিকেই কিন্তু যাব। এই যে দেখুন দান বাক্স রয়েছে, অনেক বড় মসজিদ।
এই মসজিদ এখানে অর্থায়ন তিনি দিয়েছেন বাবার সম্পত্তি বিক্রয় করে, বিক্রয় করে।
বিক্রি করে
আমি আর ভিতরে যাব না, ভিতরে যাওয়া, হ্যাঁ এই যে
না, এদিকে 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 আসে।
দেখুন অনেক সুন্দর পরিবেশ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি একটু আপনাদের খালি ভিউ আমি একটু করে দেখাচ্ছি। এই সেই দেখুন অনেক সুন্দর একটি মসজিদ। এই যে দেখুন, দেখুন কত সুন্দর মসজিদ, অনেকগুলো ফ্যান টাঙ্গানো রয়েছে। আর এখানে অনেক মুসল্লিরা কিন্তু নামাজ পড়তে পারে।
বিশাল বড়
বিশাল বড় কিন্তু এই মসজিদটি গোপালপুর বাজারের ভিতরেই কিন্তু এই জামে মসজিদটি অবস্থিত।
টাকার জন্য মসজিদ।
হ্যাঁ,
এটা দেখান,
এই মসজিদেরই অংশবিশেষ এখানে অজুখানা, টিউবওয়েল, পানির ব্যবস্থা, সব কিছু কিন্তু এখানে রয়েছে, অজুখানা। আর এটা বিশাল বড় কিন্তু এই মসজিদটি। এই যে দেখুন।
আমি বলছিল পাঁচতলা করে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুজাহিদুল হক সরকার।
ও আচ্ছা আচ্ছা, এই গ্রামের বাড়ি?
জি, গোপালপুর সরকার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আলমগীর সাহেব আপনার পরিচিত কে হয়,
আলমগীর সাহেব আমার গ্রামের এবং খুব কাছের লোক। উনি গ্রামে আসার পর আমাকে খুব স্নেহ আদর করতেন এবং আমরা ওনার লিয়া পুরা নবীনারই এমন কোনো গ্রাম নেই যে ঘুরি নাই বৃষ্টি বাদলে ভেঙ্গে।
তাই না?
এবং উনি সবসময় ওনার সাথে থাকতাম আমি।
ও আসলে আপনি তার সাথে থাকেন। ও কে হয় আপনার?
আমার এমনি চাচা হিসাবে রাখতাম, চাচা থাকতাম, চাচা থাকতাম।
কি বলে ডাকেন? ও চাচা ডাকতেন। ও আপনি ভাতিজা। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবারে একবার নমিনেশন
ধন্যবাদ আপনাকে।
আলমগীরের শিকড়ের খোঁজে এসে পেলাম তার বাড়ি, পেলাম মসজিদ। এবারে আমার পিছনে দেখতে পাচ্ছি হজরত দয়াল বাবা আদু শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ।
বাবা আদর রহমতুল্লাহ।
আর আপনারা জানেন আমিও একজন পাগল অধম, যে এই
ভিতরে আর আগান না, ভিতরে একটু আগান।
আগান
যাই হোক আমি এই যে দেখুন এখানকার যাই, জি জি
কাজটা লাগে, কাজ করতেছি, গ্রিলের কাজগুলি করতেছি।
হচ্ছে থাক, ভেতরে না যায়। এই যে দেখুন অনেক সুন্দর এই রোজাটি, কাজ করতেছে ছোট ভাইরা, এখানে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দুইশো তেহত্তর বছর
ইনি কতদিন ধরে এই ওরস হচ্ছে এখানে?
এইটা আমরা বলতে পারি না, তবে মুরব্বীরাতে আমরা একটা ধারণা নিয়েছি দুইশো তেহত্তর বছর চলছে ওনার উরুস উদযাপন হইতেছে।
ওরস, বাপরে, তা তো অনেক আদি মাজার।
আমি এই পাঁচচল্লিশ বছর যাবত আমি করতেছি সাধারণ সম্পাদক হিসাবে, পাঁচচল্লিশ বছর।
আপনি পাঁচচল্লিশ বছর ধরে সাধারণ সম্পাদক।
আর সৈয়দুজ্জামান ভাই ছিল সভাপতি।
জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো একদিকে আলমগীরের একদম কাছের মানুষ। যখন আলমগীর সাহেব আসেন তখন তো আপনিই কাছে,
এই সৈয়দুজ্জামান ভাই আমি দুইজনই ছিলাম কাছাকাছি,
ওর ওনার কাছে কাছে থাকেন।
সবসময় লোকে থাকতো।
আর উনি আসলে ঘোড়াগাড়ি করে যে নির্বাচন করতে চাইছিল তখনও সার্বিক সহযোগিতা আপনারাই করছেন।
আমাদের সব সব আমরা সৈয়দ
আচ্ছা, কি জন্য আসলে নির্বাচন হলো না বা?
হ্যাঁ
উনি হইল খুব, ওনার বাবার আমলে উনি খুব সুখী লোক।
হ্যাঁ জি জি,
নির্বাচন করতে আয়া লাস্ট পর্যন্ত খুব পরিশ্রম এলাকাতে, আর মানুষের
হ্যাঁ ওইটা
দৌড়াদৌড়ি করা,
কথা কাজে ঠিক নেই, উনি উনি উনার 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 সম্মান নিয়ে চলে গেছে।
উদ্ধার করেছে, তাই উনি আর নির্বাচন করেননি।
জি, নির্বাচনে আসতে রাজি নেই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা করেছিল,
চেষ্টা করেছে নবীনগরের লোকাল রাজনীতির কাছে উনি পছন্দ করেন নাই, যার ফলে উনি না না তেমন একটা পছন্দ করেন নাই, বাটপারি সাটপারি যার না করাই ওনার জন্য ভালো হয়েছে,
বুঝেছি বুঝেছি, লোকালে পছন্দ করেনি, না করেই ভালো হয়েছে।
এলাকা দৌড়াদৌড়ি করা পরিশ্রম
এখন দেশের পরিস্থিতি না করাই ভালো হয়েছে।
না করাই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই নেই। আমি এই বয়স
এলাকার ভিতরে এত সৌন্দর্য জায়গা আমিও দেখিনি, আপনি তো দূরের কথা।
এতগুলি প্রতিষ্ঠান একখানো খুব কম। এটা হলো কবরস্থান।
তাই তো দর্শ জি দর্শক বন্ধুরা, এই যে দেখুন বিশাল বড় এখানে স্কুল, তারপর আমার পিছনে মাজার, তার পাশে আলমগীরের তৈরি করে দেওয়া মসজিদ, এই পাশে দেখেন কবরস্থান, আমার যে এদের এই পাশে একটা দিঘি।
এই গোপালপুর তিনটে ও পূব পূব পাশে মাদ্রাসা
মানে একটি গ্রামে এতগুলো প্রতিষ্ঠান আমার জানা নেই, হ্যাঁ দেখি নাই।
একখানো দেখি নাই।
তো যাই হোক, আমি এই গোপালপুর গ্রাম থেকে আমি যে উদ্দেশ্যে এসেছিলাম যে নায়ক আলমগীরের শিকড়ের খোঁজে, এসে অনেক কিছু পেয়েছি।
তারপরে মোতালেব সরকার
আমি যতটুক চেয়েছিলাম তার চেয়ে বেশি পেয়েছি।
বেশি।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম নবীনগর আলমগীর, জনপ্রিয় আমাদের আশি নব্বই দশকের নায়ক আলমগীরের শিকড়ের খোঁজে, কণ্ঠশিল্পী আখি আলমগীরের দাদু বাড়ি এসে আমার মনটা ভরে গেছে। এই গ্রামে আমি একই জায়গাতে যেমন এতিমখানা, মাজার, ঈদগাহ, দিঘি এবং এখানে নায়ক আলমগীর সাহেবের দেওয়া মসজিদ, অনেক কিছু এক জায়গাতে, পুরো গ্রাম ভর্তি। আসলে আমি কোনো দিনই এভাবে সাজালো গোছালো এরকম দেখিনি, আমাকে অনেক ভালো লেগেছে। আর এই গোপালপুর গ্রাম, নবীনগর উপজেলা, এই আর জেলা ব্রাহ্মণবাড়িয়া, আর সেই প্রত্যন্ত গ্রাম যে আলমগীরের গ্রামের বাড়ি গোপালপুর থেকে আমি বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন, Sabik News. আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।